আমি এখনো রাজনীতি করি, ওই যে কিতা, আমি বাঙালি নাম করছিলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মানুষে দেশের অধিকার পায়। আমার ফাঁসি হইলে আমার কোনো দুঃখ নাই।
তানরে কই পাইছইন বা কোন অবস্থা পাইছইন?
আমরা গাড়ি তলে তারা লামাই আনছি দক্ষিণ বাজার পয়েন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা ওখান তলে আনছি তারা।
গাড়িত কে আসলো? তাইন একলা আইছইন নি না
জি না, একলা না, মানে ওই যে যারা তারা ওখান তলে লইয়া আইছে, হ্যাঁ, তারা আমরা গেছে দিয়া, আর তারা গেছে গিয়া।
আচ্ছা, আচ্ছা। মানে তারা সহযোগিতা করছে তারা আপনারে আগে মনে হয় পরে ইনফর্ম করছে।
জি, তারা সহযোগিতা করছে।
মনে নাম্বার দিয়ে ফোন দিয়েছি, আমার ভাতিজা করছে।
ফোন দিয়েছেন আপনারা?
ভাতিজা আমারে অন্য আইছইন, মানে আইয়া আমারে ধরছেন।
ওকে। ঘটনাটা যখন ঘটে, আপনার এখন যারা হসপিটাল হয়েছে, লগে কেউ আসিল নি?
জি না, জি না।
প্রত্যক্ষদর্শী কেউ আসিল নি?
প্রত্যক্ষদর্শী কয়েকজনে লইয়া আইছিল, এরা তো আমি চিনি না সবাই। তো
তারা কেউ চিনছেন নি আপনি?
যারা এখন কুলাউড়া থেকে লইয়া আইছে, আমার ড্রাইভার যে লইয়া আইছে।
আপনি এখান থেকে আইলা কিনা?
এখান থেকে আইছি আমি, আর
ঘটনাটা কোন জায়গাত ঘটছে?
কুলাউড়ার খালুটি বাগানো।
খালুটি বাগানো না?
যে খালুটি বাগানো মেইন রোড আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
রাঙ্গিছড়া পার হইয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ওই যে খালুটি বাগান আছে, চৌমুনা আছে, মেইন চৌমুনা, ওখান থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইনার বাক্কা টাকা পয়সা লেনদেন আছে সবার লগে, ইনার সম্পর্ক আছে ভালা, সবাই চিনে আমারে। তো আমি
তারার লগে কোনো আগ্নেয়াস্ত্র বা লাঠি সোটা কিছু আসিল নি?
না, আমার যে গাড়ি তুলিয়া দিছে, এরার লগে কিচ্ছু নাই, এরা কিন্তু সহযোগিতা করছে, কইছে ভাই,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, যারা আপনারে আক্রমণ করছে,
এরার লগে লাঠি উঠি দেখছি না। প্রথমে
কোন কারণে আক্রমণ করতে পারে? আপনি ব্যবসায়ী হিসেবে আক্রমণ হ্যাঁ।
প্রথমে আমারে টুসি মারছে। টুসি মারি আমারে মানে অটোর থেকে ফালাই দিছে। ফালানির পরে আমি নিচে পড়ি গেছি। পড়ার পরে আমার ব্যাগ ওলা আঞ্জা মারি ধরছি। আমার আইফোন লগে আর একটা সেট আছিল লগে, আইফোন আমি বাঁচাইছি কোন রকম, তবে এটা ভাঙি গেছে। আইফোন দিছেন বা? আইফোন কোন রকম বাঁচাইছি এটা, ওই দেখেন। এটাও বাঁচাইলো, এটাও শেষ। কিন্তু
আপনি থানাত ইনফরমেশন করছেন নি?
জি না, আমি থানাত আমি এখন যাইতাম, স্যার, আমি তো চিকিৎসা না লই আমি থানাত কেন যাইম?
আচ্ছা, বুঝছি।
সপ্তাহ পরে আমার যে
আপনার বাড়িটা কোন জায়গা? বাড়িটা কোন জায়গা?
আমার মূল বাড়ি হইলো হাজিপুর ইউনিয়ন।
ইউনিয়ন।
আর কুলাউড়াত আমি 28 বছর থাকি, আমি ছোটবেলাতেই কুলাউড়াত থাকি আসলে মূলত।
নামটা কিতা আপনার?
আমার নাম রাসেল আহমদ।
রাসেল না?
জি।
ওকে, আপনি কিতা করেন মূলত?
আমি মূলত সাংবাদিকতা করি, পাশাপাশি আমি ব্যবসা করি।
ব্যবসা।
সাংবাদিকতা, লোকাল সাংবাদিকতা করি, কিন্তু এর পাশাপাশি আমার ছোটখাটো ব্যবসা করি, কাপড় বেচি আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো কাপড় বেচি আমি আমার চলি আর কোন রকম ফ্যামিলি চালাই আর কি, ওলা চলি আর কি। এখন আমার যে আমার বহুত খিলাইছে।
দাদা, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বুঝছেন নি? অ্যাক্সিডেন্ট বলতে চুরে ডাকাইতে আমারে, আমি কাপড়ের ব্যবসা করি, বুঝছেন নি? আমার এই কালুটি দিয়ে আওয়ার পথে আমার সেই, আমার পুরা ব্যাগটা নিছে, একটা মোবাইল নিছে, এবং কি ওই দেখেন, আমার গলা তলা চাপাইয়া ধরছে, ধরে আনিছে। এটা বস্তির একটা মানুষ আছে, আর একটা মানুষ বাগানোর, আর অটো ড্রাইভার একটা আছে জড়িত। এই লোকটাই আমারে সরাসরি আগে তুলছে কালুটি থাকি। আমি ব্যবসা করি, কাপড়ের ব্যবসা।
কয়টার দিকে ঘটনাটা ঘটছে?
এখন থাকি আধা ঘন্টা না, আনুমানিক 40 মিনিট আগে কালুটি বাজার পার হইয়া, কালুটি যে চৌমুনা আছে, ওখান থেকে পার হইয়া আইয়া।
আপনার লগে তখন কিতা আছিল?
তখন আমার কাপড়ের ব্যাগ আছিল, ব্যাগও দক্ষিণ বাজার ড্রাইভার আছে, ওনারা আছইন, তারা দেখছে, ওরা তারা রাখছি আইছে আমি।
নগদ টেকা টুকা আছিল নি?
নগদ টেকা আছে, টেকা বেশি নাই অবশ্যই, টেকা 20-30 হাজার টেকা আছিল।
তারা কজন আছিল আনুমানিক?
তিনজন, একটা অটো ড্রাইভার আর তিনজন আছিল, তিনজন আছিল। এর মধ্যে একটা অটো ড্রাইভার, একটা আছিল বস্তির মানুষ, হুজা হুজা দাঁড়াইছিল। আমি মানুষ চিনবো, আমি নাম চিনি না সবার।
দাদা, ও যেন যে পেশেন্টের কিতা সমস্যা তাহলে যে ছিনতাইয়ের শিকার?
হ্যাঁ, ছিনতাইয়ের শিকার। উনি তো এসে বলল যে দুই তিনজন লোক ছিল, ওনাকে কোন জায়গা বললো যে দোয়াইনি না?
না, না, কালুটি।
কালুটি, কালুটির দিকে অতর্কিতে হামলা করে ওনাকে কিল ঘুষি এগুলা ইয়ে করছে। আর হাতে একটু দাগ আছে, পড়ে গিয়ে যেভাবে ইয়ে হয়েছে, এটাই।
কোনো মেজর কোনো সমস্যা?
মেজর তো দেখতেছি না।
মানে কোনো স্পট দাগ টাগ আছে নি?
না, স্পট দাগ আছে যে বামের হাতের এখানে, কনুইয়ের এখানে আছে, এটাই আর কি। আচ্ছা। আর গলাও দেখলাম যে দাগ তো দেখা যায় না, উনি বলতেছে যে কিল ঘুষি মারতেছে। তো মারছে হয়তো, কিন্তু সব কিছু তো দাগ বসে না, ওকে। সবটা তো দাগ বসে না, আমরা যতটুকু পাইছি ততটুকুই।
মানে অত মেজর কোনো কিছু ওকে।
না? না।